দিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, নয়নে বহিবে প্রেম অশ্রু।
কেন না বিজ্ঞানের দিক থেকে ওটাকে যদি বা মেনে নেওয়া গেল যে ওই স্ট্রাগল করে যে জীব থাকবার সেই থাকে, কিন্তু এটা আধ্যাত্মিকতার দিক থেকে খুব গোলমেলে। সেইটা বলে স্বামীজি বলছেন যে আমাদের দেশীয় দার্শনিকদের অভিপ্রায় জীব মাত্রই পূর্ণ আত্মা, আত্মার বিকাশের তারতম্যেই বিচিত্রভাবে প্রকৃতির অভিব্যক্তি এবং বিকাশ। প্রকৃতির অভিব্যক্তির এবং বিকাশের প্রতিবন্ধকগুলি সর্বতোভাবে সরে দাঁড়ালে পূর্ণভাবে আত্মপ্রকাশ। প্রকৃতির অভিব্যক্তির নিম্ন স্তরসমূহে যাই হোক, উচ্চ স্তরসমূহে কিন্তু প্রতিবন্ধকগুলির সঙ্গে দিনরাত যুদ্ধ করেই যে ওদের অতিক্রম করা যায় তা নয়। দেখা যায় সেখানে শিক্ষা দীক্ষা ধ্যান ধারণা এবং প্রধানত ত্যাগের দ্বারাই প্রতিবন্ধকগুলি সরে যায় বা অধিকতর আত্মপ্রকাশ উপস্থিত হয়। স্বামীজি বলছেন যে আচ্ছা ধরা যাক যে ডারউইনের কথা মেনে নিয়ে ওই অন্য প্রাণী থেকে মানুষ যে এলো, সেটা যুদ্ধ টুদ্ধ করে যারা জিতে গেল, মানুষ জিতে গেছে, এরকম যদি মনেও করা হয়, তাহলেও মানুষের ক্ষেত্রে এসে এই তত্ত্বটা যে যে যুদ্ধ করে জয়লাভ করে সেই বেঁচে থাকে, এই তত্ত্বটা একেবারে হুমড়ি খেয়ে পড়বে। তার কারণ হচ্ছে যে মানুষের যে বিকাশটা হচ্ছে এইটা বুদ্ধির স্তরে এবং বোধের স্তরের বিকাশ। সেখানে ডারউইনের যে তত্ত্ব যে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করা, এটার কাঁচকলা কোনো মানেই নেই। এমনিতে আধুনিক জীববিদ্যায় দেখতে পাওয়া যায় যে বিবর্তন যেটা হয়েছে ওই শিম্পাঞ্জি থেকে মানুষ এরকম যে ভাবা হয়, এইখানেই শেষ। কেন না এই যে রূপটা মানুষের, আধুনিক জীববিদ্যা বলছে যে এই রূপটা আর বিশেষ বদলাচ্ছে না, আর বদলাবেও না। তার কারণ আগে যে বিভিন্ন প্রজাতি প্রকৃতির সঙ্গে লড়তো, তার আর সঙ্গে কেউ থাকতো না। ওকে নিজের দেহগত যে অঙ্গ সংস্থান সেইগুলোকে বদলে বদলে প্রকৃতির সঙ্গে লড়তে হতো। সেই জন্য তার একসময় মনে হয়েছিল যে যদি ওড়বার মতো ডানা থাকতো।
এই করে পাখির সৃষ্টি, তারপর স্তন্যপায়ী ইত্যাদি, যে তাকে প্রকৃতির সঙ্গে যেন একটা লোককে যদি ভাবা হয় যে উন্মুক্ত প্রান্তরে দাঁড়িয়ে আছে, সেখানে কখনো প্রচণ্ড গরম, কখনো প্রচণ্ড ঠান্ডা, মরুভূমি, তাহলে সে কিভাবে ফাইট করবে? এইভাবে সমস্ত জন্তু জানোয়ারকে ফাইট করতে হয়েছে। আর সেই উন্মুক্ত প্রান্তরের মধ্যে শুধু যে গরম ঠান্ডা রয়েছে তাই নয়, আরও অন্যান্য জন্তু জানোয়াররা খেতে আসছে। এর মধ্যে থেকে ফাইট করে কে বাঁচবে আর কে বাঁচবে না, সেখানে ফাইট কথাটা আছে। যারা ফাইট করতে পেরেছে তারা বেঁচেছে, যারা পারেনি তারা লুপ্ত হয়ে গেছে। কিন্তু মানুষের আকারটা যখন এলো তখন পুরোটা বদলে গেল। এই জন্য নয় যে এখন আর মরুভূমি বলে কিছু নেই, এখন আর বাঘ সিংহ বলে কিছু নেই, তার জন্য নয়। বদলে গেল কেন? বদলে গেল একটি মাত্র কারণে, সেটা হচ্ছে মানুষ তার বুদ্ধির সহায়তায় একটা জিনিস তৈরি করতে পেরেছে যাকে বলা হচ্ছে যন্ত্র। এই যে যন্ত্র সে তৈরি করতে পারছে, সেই যন্ত্র ওই কাজটা করে দিচ্ছে যার জন্যে আগে বিবর্তনের দরকার হতো। যে চিড়িয়াখানার কথা হচ্ছে সেই চিড়িয়াখানায় তো বাঘকে তো বন্দি করা আছে, আগে তো করা যেত না। কত হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ হয়তো বাঘের পেটে গেছে পূর্বপুরুষেরা, কিন্তু তারপর যখন সে যন্ত্র আবিষ্কার করতে পেরেছে তখন সেই বাঘকে খাঁচায় বন্দি করে রেখেছে আর টিকিট বিক্রি করে লোককে এনে দেখিয়েছে। অতএব যন্ত্র যখন সে তৈরি করতে পেরেছে, এই যে যন্ত্র সভ্যতা, তখন আর তার দৈহিক শক্তি বৃদ্ধির প্রয়োজন হয়নি। যেটা প্রয়োজন হয়েছে এবং এখনো হচ্ছে সেটা হচ্ছে মানসিক শক্তি বৃদ্ধির। একজন রাষ্ট্র নেতা মানে কি সে ওই রাজ্যের একজন ব্যায়ামবীর নাকি? তা তো নয়। সে হয়তো দুষ্টু বুদ্ধি প্রয়োগ করছে, কিন্তু শারীরিক শক্তি খুব একটা দরকার লাগছে না। অতএব যেখান থেকে নখ দাঁত, যেখান থেকে মারপিট, যেখান থেকে জয়লাভের প্রসঙ্গ ছিল, সেই পুরোটা মানুষের ক্ষেত্রে এসে অবান্তর হয়ে যাচ্ছে, যেহেতু তার ক্ষেত্রে বুদ্ধিবৃত্তির বিকাশ হচ্ছে সাংঘাতিক এবং সেই বুদ্ধিবৃত্তি দিয়ে সে যন্ত্র তৈরি করে ফেলতে পারছে। কখনো সেটাকে ভালোভাবে কাজে লাগাচ্ছে, কখনো সেটা দিয়ে টুইন টাওয়ার ধ্বংস করে দিচ্ছে। কিন্তু যে টুইন টাওয়ার ধ্বংস করছে তাকে কিংকংয়ের মতো দেখতে নয়। তাই দৈহিক বিবর্তন সেই জায়গাটাই অবান্তর হয়ে গেছে। অতএব মানুষের ক্ষেত্রে যে বিবর্তন সেটা কীরকমভাবে হতে হবে না, তার মানসিক জায়গার থেকে বিবর্তন হতে হবে, এইটা স্বামীজির বক্তব্য।
এই বিবর্তনটা তাহলে ডারউইনিজমকে এখানে আনলে চলবে না। এই বিবর্তন যদি ভাবা যায় যে অ্যামিবা, পায়ের নিচে চলে যে কৃমি, অন্যান্য পতঙ্গ, কীট, তাদের থেকে গরু ছাগল অনেক উন্নত, আবার গরু ছাগলের থেকে মানুষ অনেক উন্নত। তাহলে এই উন্নতির পরবর্তী ধাপটা কি? পরবর্তী ধাপটা কি বোকার মতো ওই ডারউইনিজমকে কেন্দ্র করে আমাদের ভাবতে হবে যে যার কাছে যত বেশি অস্ত্রশস্ত্র সে আরো উন্নত? খুব খারাপ হয়ে গেল জিনিসটা। স্বামীজি সেখানে বলছেন যে এইবারে যে উন্নতি, সেটা মানসিক এবং আধ্যাত্মিক উন্নতি হতে হবে, এই দিকটা ভাবতে হবে। আমরা বলছিলাম যে প্রসঙ্গটি দুরূহ, কিন্তু স্বামী বিবেকানন্দ নামক যে গনগনে আগুনের মতো প্রদীপ্ত সত্তা, তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা প্রকাশের হয়তো অন্যতম উপাদান এইগুলিকে বোঝবার চেষ্টা করা, যেগুলি আজকে 2017, 18, 19 হয়ে যত এগোচ্ছে তত আরও বেশি গৃহীত হচ্ছে বিজ্ঞানী মহলের দ্বারা। ওই যে বলা হলো যে মানুষের উন্নতিটা ওইখানে, সেটা গৃহীত হচ্ছে। যদি কোনো বড় কোম্পানির কথা ভাবা যায়, যার কোটি কোটি টাকার ব্যবসা, সেও দেখছে যে আমার যে এমপ্লয়িগুলো রয়েছে, যিনি পিয়নের কাজ করেন তিনি থেকে আরম্ভ করে MBA পাশ করা ছেলেটা বা মেয়েটা পর্যন্ত আমি চালাতে পারবো পুরোটাকে খুব সুন্দর করে, আমার এখানে কর্মক্ষমতা প্রচুর বাড়বে, সৎ পথে উপার্জন হৈ হৈ করে বাড়বে, যদি আমি মিনিট 15 রোজ ওদেরকে মেডিটেশনে নিয়োগ করতে পারি। মেডিটেশনে নিয়োগ করবার জন্য কাকে দরকার? কাউকে একজনকে ধরে নিয়ে আসতে হবে, তাকে অনুরোধ করতে হবে, প্রার্থনা করতে হবে যে আপনি দয়া করে মেডিটেশন শেখান, আমার অফিসের বা আমার ফ্যাক্টরি বা আমার এস্টাবলিশমেন্টের সমস্ত নারী পুরুষ সেখানে অংশগ্রহণ করবে। এইটা পৃথিবীর বিভিন্ন দেশে তো বটেই, ভারতেও প্রচুর প্রচুর পরিমাণে চালু হয়ে গেছে। স্কুলে আমরা যেরকমভাবে প্রেয়ার করতাম কিছুটা ইচ্ছুক এবং অনেকটাই অনিচ্ছুক হয়ে, সেইটা এখন খুব ইচ্ছের সঙ্গে এবং আনন্দের সঙ্গে 30 বছর, 40 বছর, 45 বছর, 48 বছরের মানুষজন তারা সকালবেলায় মেডিটেট করছেন এবং তারা একবারও বলছেন না যে এই অথরিটির জ্বালায় এটা করতে হচ্ছে। তারা ওটা করে দেখছেন, দেহে মনে ভালো থাকছেন। অফিসে আগে দুপুরবেলায় ঘুম পেয়ে যেত, এখন সেটা হচ্ছে না, এবং অফিস থেকে ফেরবার পর বাড়িতে অনেকটা সময় দেওয়া যাচ্ছে। I am not feeling tired.
এই যে উন্নত জীবনযাত্রা, সেইটাতে মানুষ ক্রমশ আবিষ্কার করছে যে বেটার হিউম্যান বিইং হতে গেলে, বেটার মানে শুধু ধর্মদর্শনের দিক থেকে নয়, even from the standpoint of productivity, উপার্জন, মুনাফা, সেটাও যদি সোজা রাস্তায় করতে হয়, তাহলেও ভেতরের মানুষটাকে খুব ডিসিপ্লিনড এবং নিরোগ থাকতে হবে। এই যে চিন্তা আসছে, সেইটা স্বামীজির এইসব উক্তিকে খুব মনে পড়িয়ে দেয় যে এখানে কোথায় ডারউইনিজম, যে একটা অফিসের যে বস, তিনি কখনো চাইছেন না যে একটা গুন্ডা প্রকৃতির লোককে নিয়ে আসি যে পাঁচজনকে শায়েস্তা করে দেবে। তিনি জানছেন যে ওইটা যদি নিয়ে আসি আমার অফিস লাটে উঠে যাবে। তিনি চাইছেন যে একটা ভালো ছেলে বা ভালো মেয়ে তাকে নেব। এই ভালোর কথাটা আসছে কেন? ভালোর কথাটা আসছে এই জন্যই যে যদি তার বংশগৌরব থাকে তাহলে তাকে দিয়ে আমার ভালো কাজ হবে, আমি বরং খোঁজ নেবো তলে তলে যে গুন্ডা প্রকৃতির কিনা, তাকে নেবো না। ডারউইনিজম গুন্ডা প্রকৃতিকে খুব বন্দনা করেছে, যে গুন্ডা প্রকৃতি যে লড়ে নিতে পারে সেই পৃথিবীতে সার্ভাইভ করে। স্বামীজি বলছেন যে না, এই দিন আসছে যেখানে কিনা বোঝা যাবে যে ওইটা বিবর্তনের সঠিক রাস্তা নয়। এই যে স্বামীজি যা বলছেন, এটা যে শুধু একজন সন্ন্যাসীর সারমন, সন্ন্যাসীর আদেশ তা নয়। তাহলে অন্যরকম হয়ে যেত যে সন্ন্যাসী এরকম ভাবছেন, এরকম কি আর হবে? কিন্তু এটা তা নয়। তিনি যেন দিব্য দৃষ্টিতে, অথবা ঠিক ঠিক বলতে গেলে অত্যন্ত মেধাবী একজন মানুষের দৃষ্টিতে দেখছেন। দিব্য দৃষ্টি তো আছেই, কিন্তু তার সঙ্গে একজন মেধাবী সত্তাকেও ভাবতে খুব ইচ্ছে করে, যিনি কিনা দেখছেন যে শেষ পর্যন্ত মানুষ হিটলারকে চাইবে না, শয়তানকে চাইবে না। আমরা বলি ভোট নেওয়া, তো জগতের মানুষ তারা কখনো নিজে হিটলার বা ছেলেকে বা মেয়েকে হিটলার করতে চাইবে না। শেষ বিচারে দিনান্তে সে চাইবে একজন গুড হিউম্যান বিইং। এইখানে বিবর্তনবাদের রং বদলে যাচ্ছে, তার কমপ্লেকশন বদলে যাচ্ছে, তার অ্যাম্বিয়েন্স বদলে যাচ্ছে, তার আর্টিকুলেশন বদলে যাচ্ছে, যে এই বিবর্তন হচ্ছে শুদ্ধতর মানুষ তৈরির দিকে বিবর্তন। এইটা স্বামীজি সেদিন চা খেতে খেতে এই প্রসঙ্গটা বলছেন যে তাহলে আমরা যখন মানুষের রূপ পেয়ে গেছি, তাহলে ওটা তো একটা ইতিহাসের মতো, যে আগে কি কি জীব কিভাবে কি কে কাকে মেরেছে, খুন করেছে, পায়ে মাড়িয়ে দিয়েছে, দিতে দিতে মানুষের ফর্মটা এসছে, ওটা তো ইতিহাস। তাও এমনি ইতিহাস পড়ে লাভ আছে? আর এটা তো বিজ্ঞানের একটা ছিবড়ে ইতিহাস। কিন্তু মানুষের স্তরে যখন এসে গেছি তখন জানবে যে এই কায়দাটা আর চলবে না। সেটা একজন সন্ন্যাসী বলছেন বলে চলবে না তা নয়, মানুষের সমাজই এটাকে আর গ্রহণ করবে না। সে চাইবে ভালো মানুষ, সে ভালো মানুষ চাইবে। এইটা বারবার করে ঘুরে ফিরে আসছে। ভোট এসে গেছে, রাজনীতির প্রসঙ্গ লোকে কারণে অকারণে আলোচনা করছে। কারণে যেখানে আলোচনা করছে, শুধু টাইম পাসের মতো করে নয়, সেখানে প্রায়ই ছেলেরা বেশি আলোচনা করে, মেয়েরা কম। যখনই আলোচিত হয় তখনই এই প্রসঙ্গটা ঘুরে ফিরে আসে, সে কেন্দ্র, রাজ্য, অন্য রাজ্য যাই হোক না কেন, ঘুরে ফিরে আসে। লোকে দীর্ঘশ্বাসের মতো করে বলে যে আসলে বুঝলেন, মানে ঠিক হচ্ছে না, তার কারণ ভালো মানুষ নেই। এই যে ভোটাধিকার প্রয়োগ ট্রয়োগ করে আর নানান রকমের বিতর্ক টিতর্ক শুনে পুরো ব্যাপারটাতে যে একটা অনীহা লেগে যাচ্ছে, তার কারণ হচ্ছে ভালো মানুষ নেই। এইটা একটু যাদের বয়স বেশি আছে তারা বলেন, আর যাদের বয়স কম তারা রাজনীতির প্রসঙ্গ শুনতেই চায় না, ওই একই কারণে যে ভালো লোক নেই। আমার নিজের রাজনীতির ক্ষেত্রে গুটি কয়েক ভালো বন্ধু আছেন, কিন্তু তা সত্ত্বেও এটা মনে হয় যে ওই ওদের কথাই ঠিক যারা বলে যে ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না। এইটা স্বামী বিবেকানন্দের বাণীও রচনা করে লোকে যে বলছে তা তো নয়, কিন্তু তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে যে দেশ চালনার ক্ষেত্রে, আন্তর্জাতিক সম্পর্ক রচনার ক্ষেত্রে, প্রতিরক্ষার পলিসি নির্ধারণ করবার ক্ষেত্রে সমস্ত জায়গাতে ভালো মানুষ দরকার, এবং এই ভালো মানুষ নেই বলে বড্ড অশান্তি হচ্ছে। স্বামীজি যে বলছেন যে আমাদের মানব সভ্যতা পরবর্তীকালে কোন দিকে যাবে, তখন সে বলবে কি, যেই কিনা একটা কোনো জায়গায় কেউ বলবে যে আপনাদের মতো সজ্জন যেখানে বসে নেই, যেখানে ধরা যাক রয়েছেন যারা, তারা দুর্জন নন, কিন্তু তারা ধর্মের অতটা সন্ধান টন্ধান জানেন না, এই পর্যন্ত যদি বলা হয় তারা হয়তো মেনে নেবেন আনন্দের সঙ্গে, কিন্তু তারপরেই যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে যে তাহলে ভালো মানুষ যে বলা হচ্ছে, এই ভালো মানুষ কিভাবে তৈরি করা যাবে? এইটাই আধুনিক কালে মানুষ সেইখানে এসে দাঁড়িয়েছে যে আমি পয়সা দিয়ে গৃহশিক্ষক বা গৃহশিক্ষিকা রেখে একজনকে ভূগোলে পারদর্শী করতে পারি, অঙ্কে পারদর্শী করতে পারি, বাংলা ইংরেজি সাহিত্যে পারদর্শী করতে পারি, কিন্তু যে আক্ষেপটা থাকছে যে ভালো মানুষ তৈরি হচ্ছে না, তাহলে অঙ্কের মাস্টারমশাইকে ছাড়িয়ে দেবো না, ভূগোলের যিনি আছেন তাকে ছাড়িয়ে দেবো না, কিন্তু যদি ভাবি যে সত্যিই ভালো মানুষ তৈরি করতে হবে তাহলে তার জন্য কি করা দরকার, এই প্রশ্নের কিন্তু সম্মুখীন হয়ে যাচ্ছে সমাজ। সমাজ এই প্রশ্নের সম্মুখীন হচ্ছে। এবং যেখানে কিনা শুধুই কেরিয়ারের জন্য তৈরি করা হচ্ছে, অনেকে বলেন যে টিফিন কেরিয়ার টাইপের হয়ে যাচ্ছে, তখন মুশকিল হয়ে যাচ্ছে মানুষের যে ভালো মানুষ তৈরি হচ্ছে না। অতএব রাজনীতি হোক অন্য কোনো জায়গায় হোক, যদি কেউ বলেন যে আজকে মিনিট 15 আলোচনা হবে যে কি করে পরবর্তী প্রজন্মে আরও ভালো মানুষ তৈরি হতে পারে, তাহলে লোকে হয়তো 10টা স্ট্রিট মিটিং পলিটিক্সের সেইটা ছেড়ে এই আলোচনায় আসবে যে আচ্ছা এরা কি নাকি আজকে একটা আলোচনা করবে যে কি করে এখনকার দিনের যে শিশু সে ভবিষ্যতের ভালো নাগরিক হয়, ওই জন্য নাকি 15 মিনিট আলোচনা হবে, চলো সেখানে যাই। যেমন গ্রীষ্মকালে মাঠ খুঁটি ফাটা হয়ে থাকে, সেরকমভাবে সমাজ ভালো মানুষ পাচ্ছে না বলে তৃষ্ণার্ত হয়ে আছে। আবারও স্বামী বিবেকানন্দের প্রসঙ্গ আসছে যে রামকৃষ্ণ মিশনের দীক্ষিত ভক্ত হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু সমাজের মধ্যে থেকেই এটা আসছে যে yes, we want good men, we want good women, or to be clear, we want good human beings. সুতরাং মানুষের যে বিবর্তন সেটা হচ্ছে আরো ভালো মানুষ হওয়ার দিকে হতে হবে। যখন পাড়ায় একজন কেউ ভালো মানুষ থাকেন, মরে গেলেন হয়তো, তিনি দেহ রক্ষা করলেন, তখন প্রায়ই বলে লোকে যে ওহ মানুষটা ছিলেন একেবারে দেবতার মতো, ভগবানের মতো ছিলেন। এইটা বললে কেউ তাতে আহত হয় না বা ভাবে না যে আরে কি ধর্মের কথা বলছে, বলে যে হ্যাঁ নিশ্চয়ই তাই তো ছিলেন। এই যে দেবতার মতো ছিলেন বা ভগবানের মতো ছিলেন, এর মধ্যেই ইঙ্গিত রয়েছে যে একটা রক্ত মাংসের শরীরের মানুষ, তারও ক্ষুধা তৃষ্ণা আছে, রোগ যন্ত্রণা আছে, কিন্তু দৈবী গুণ বলে কিছু একটা হয়, সেইটাকে লোকে অত ব্যাখ্যা ট্যাখ্যা করতে পারছে না, যার জন্য বলছে যে দেবতার মতো লোক ছিল একেবারে। কতজনকে যে অলক্ষ্যে দান করেছে সে আমরাও সব জানি না, কিন্তু পরে খবর পাচ্ছি দেবতার মতো লোক ছিল। তার মানে হচ্ছে যে দৈবী গুণ কি নারী কি পুরুষ উভয়ের মধ্যেই থাকতে পারে এবং থাকা সম্ভব। এই দৈবী গুণটা যদি মানুষের মধ্যে থাকে, একটা স্মৃতিসভায় যদি এটা আলোচিত হতে পারে, তাহলে আর ভাবতে অসুবিধে কি যে এই মানুষের মধ্যে থেকেই দেবতা এবং দেবী তৈরি হতে পারে এবং হওয়াটা দরকার। তার মানে তারা সংসার ছেড়ে পালিয়ে যাবে তা নয়, তাদের চারটে হাত পা এরকম রূপে তাদের দর্শন পেতে হবে তাও নয়, এই ছেলে মানুষই নয়, কিন্তু তাদের মধ্যে দিয়ে দৈবী গুণের বিকাশ হবে এই আধুনিক কালেও, যেখানে মানুষ খুব হার্টলেস এবং ইররেগুলার এবং পারভার্টেড হয়ে যাচ্ছে, সেখানে একজন মানুষের মধ্যে দৈবী গুণের বিকাশ। এই কথাগুলো শুনতে একটু ভারী ভারী হলেও যে কেউ জানে যে হ্যাঁ, ভালো মানুষ বলে কিছু একটা হয়। তার সঙ্গে তোমার লেখাপড়ার কোনো সম্পর্ক নেই, লেখাপড়া বেশি থাকতেও পারে নাও পারে, কিন্তু তুমি ভালো মানুষ কিনা এই কথাটার মানে হয়। এবং বর্তমানকালে ভালো মানুষ আমাদের দরকার। এই যে মানুষের মধ্যে দৈবী গুণের যে বিকাশ হচ্ছে, এইটার যদি ভাবি যে তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে ওই নখদন্ত যুক্ত হিটলার টাইপের বা গুন্ডা টাইপের ক্রিমিনাল টাইপের লোক চাই না, শিক্ষাক্ষেত্রে চাই না, অফিসে চাই না, ফ্যাক্টরিতে চাই না, কোথাও চাই না। ভালো কর্মকুশলী উদ্যমী মানুষ চাই যে স্বপ্ন দেখতে পারে। তার মানে একটা টোটাল ম্যানকে চাই অর উম্যানকে চাই যার মধ্যে একটা দেব স্বভাব আছে, কোথাও একটা দেব স্বভাব আছে। তার মানে সে নামাবলী গায়ে দিয়ে ঘুরছে তা নয়, কিন্তু তার মধ্যে একটা দেব স্বভাব আছে। এইটা ভাবতে ভাবতেই আমরা শেষ করব। এমন একটা প্রসঙ্গ যেটা শেষ হয় না। স্বামী বিবেকানন্দ যে বলছেন যে এই মানুষের ভেতরের দেবত্ব, religion is the manifestation of the divinity already in man. যে মানুষের মধ্যে যে দেবত্ব প্রথম থেকেই আছে। তাহলে যে লোকটা অফিসে যায়, যিনি রান্নাঘরে বেশিরভাগ সময় থাকেন, যে লোকটা খেতে চাষার কাজ করে, যে স্কুলে পড়ছে, লেখাপড়ার ছাড়া আর কিচ্ছু জানে না, এই সকলের মধ্যে দেবত্ব রয়েছে, সে জানুক বা না জানুক, মানুক বা না মানুক। আর যে কায়দাটা দিয়ে তার ভেতরের ওই দেবত্বকে জাগিয়ে তোলা যায়, কার জন্যে? তার নিজের কল্যাণের জন্যে, সেই কায়দাটার নামই হচ্ছে ধর্ম। রিলিজিয়ন is the manifestation, বা সেই যে বিকাশ, সেই বিকাশটাই হচ্ছে ধর্ম, যে ভেতরে দেবত্ব ফুটে উঠছে। একজন মহিলা, একজন পুরুষ, যিনি ভাবতেন যে এই জগতে একটা টাইম পর্যন্ত বেঁচে মরতে, তারপর অফ হয়ে যাওয়াটাই ভবিতব্য, তিনি যখন তার ভেতরের দেব স্বভাবকে উপলব্ধি করছেন এবং এমন আনন্দ লাভ করছেন যা জীবনে কখনো করেননি, তার মানে বুঝতে হবে ওই মানুষটার মধ্যে ঠিক ঠিক ধর্মের বিকাশ হচ্ছে। ধর্ম সেটাই যেটা পাড়াপড়শির দরকার নেই, প্রাইভেট টিউটরের দরকার নেই, কিন্তু তোমার ভেতরে, আমার ভেতরে যে দেবত্ব প্রথম থেকেই বর্তমান, সেইটা ফুটে ওঠা। অন্য লোকে এসে দিয়ে যাবে তা নয়। It cannot be imparted, it can only be inspired. সুতরাং ভেতরে যেটা প্রথম থেকেই আছে সেইটাকে একজন তার মিষ্ট বাক্যের দ্বারা, ভালোবাসার দ্বারা, পবিত্রতার দ্বারা, শাসনের দ্বারা যেই অনুপ্রাণিত করছেন, তখন সেটা বিকশিত হচ্ছে। এবং স্বামীজি স্যালিউট করে বলছেন যে this is religion.
এই যে ধর্ম, এই ধর্ম মানুষকে ওই কোট আনকোট দেবতায় রূপান্তরিত করে। অতএব চিড়িয়াখানায় গিয়ে যেখানে হরেক রকমের জিনিস রয়েছে, সেইখানে স্বামী বিবেকানন্দ যখন এইসব কথা বলছেন তখন অন্য রকম হয়ে যাচ্ছে। এই নতুন বর্ষে বা ইয়ার এন্ডিং এর সময় যখন ছুটি ছাটা পাওনা থাকে, লোকে বেড়াতে যায় আর প্ল্যান করে অনেক সময় ছেলে মেয়ের পড়াশোনা এই সমস্ত দেখে টেকে যে অমুক দিন কালীঘাটে যাবে কি অন্য কোথাও যাবে, আর তার পরের সপ্তাহে চিড়িয়াখানায় যাবে। তো ওই মন্দিরে ওইসব লোককে দেখলে অনেকে রেগে যায়, বলে এরা মোটেও ভক্ত নয়, এ পরের সপ্তাহে দেখবেন চিড়িয়াখানায় গেছে, এ বেড়াতে যাওয়ার লোক, এরা এই সমস্ত, আজকে তীর্থস্থানে যাচ্ছে তো কাল বেড়াতে যাচ্ছে, এসব করছে, এগুলো এদেরকে ভক্ত বলে ভাববেন না। স্বামী বিবেকানন্দের বিশেষত্ব হচ্ছে যে তিনি যখন চিড়িয়াখানায় গেছেন তখন যা কথা বলছেন তার থেকে বড় ধর্মের কথা আর হতে পারে না। ইনি চিড়িয়াখানায়, যেটা কিনা ধর্মের বিপরীত বলেই লোকে চেনে, কবিতায় আছে যে ধর্মেও আছে জিরাফেও আছে, তো ধর্মের বিপরীত বলে যেটাকে চেনে সেইখানে গিয়ে স্বামীজি যেন মন্দিরের ঘণ্টার ধ্বনি সূচিত করছেন। This is terrific. যে চিড়িয়াখানাতে গিয়ে তিনি বিবর্তনের কথা বলছেন এবং উন্নততর মানুষ কিভাবে তৈরি হতে পারে সেইটা বলছেন। অনেকে চিড়িয়াখানার গন্ধ সহ্য করতে পারেন না, যে কীরকম একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। অনেকের আছে যে ওই গন্ধটা সহ্য হয় না। স্বামী বিবেকানন্দ যা বলছেন মনে হয় যে চিড়িয়াখানার মধ্যে ধূপ ধুনোর গন্ধ ভরে যাচ্ছে। কেন না ওই সাপ কচ্ছপ এইসব নিয়ে ইয়ার্কি করতে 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 তিনি মানুষের বিবর্তনের কথা বলছেন এবং ডারউইনকে যেন ভালোবেসেও দূরে সরিয়ে রাখছেন যে অনেক হয়েছে, ওই নখদন্তযুক্ত কম্পিটিশনের কথা আর নয়, কেননা ওটা আর ভবিষ্যতে খাটবে না। ভবিষ্যতে উন্নততর, ভেতরের দিক থেকে সমৃদ্ধতর, আধ্যাত্মিকভাবে পবিত্রতর মানুষকে জগৎ জীবন চাইবে। সুতরাং সেই বিবর্তনের কথা আমাদের ভাবতে হবে। এইখানে পরবর্তী দিনের অনুষ্ঠানে হয়তো আমরা ওই প্রসঙ্গের মধ্যে আরও ঢুকব। আপাতত শেষ করতে করতে ভাবছি যে সন্ন্যাসীকে যে বলা হয় ক্রান্তদর্শী, ভূয়দর্শী, অনেক দেখতে পান, বহুদর্শী, দূরদৃষ্টি সম্পন্ন পুরুষ। এমনিতে লোকে আগে ভাবত যে সন্ন্যাসী মানে তার কাছে হাতটা দেখালে সে বলে দেবে যে আমার এখান থেকে বেরিয়েই তুই দেখবি বিরাট বিপদ, সেই ভেবে আরো কুঁকড়ে মুকড়ে পড়লো সে, আর ভাবলো যে কটা আংটি নেবে। কিন্তু ওই দূরদৃষ্টি এখন আর লোকে খুব একটা কাউন্ট করে না।
এই দূরদৃষ্টি is something যেখানে স্বামীজি বলছেন যে ভবিষ্যৎ পৃথিবী এই রকম হবে এবং আগেকার ধ্যান ধারণা পেছনে পড়ে যাবে। ওই যে স্বামীজি পথ দেখাচ্ছেন, আমরা নববর্ষে ভাবতে ভালো লাগছে। এমনিতে বছর ঘুরে যায়, ক্যালেন্ডারের পাতা উল্টে যায় এবং 2019 একসময় পুরনো হয়ে যাবে, লোকে বলবে এই ক্যালেন্ডার হটাও, নতুন ক্যালেন্ডার থাকলে বার করো। কিন্তু সত্যি সত্যি নববর্ষে নব পৃথিবীর এবং নবজীবনের যিনি সন্ধান দিতে পারেন, সেই স্বামী বিবেকানন্দের কথা ভাবতে ভাবতে আমরা প্রণত হচ্ছি তার কাছে একটা স্পেশাল রিকোয়েস্ট নিয়ে এবং স্পেসিফিক প্রেয়ার নিয়ে। সেটা হচ্ছে এই যে উচ্চ ভাবের কথা তিনি বলছেন, তার কৃপা ছাড়া হৃদয়ঙ্গম করা আমাদের পক্ষে সম্ভব নয়। সুতরাং তার ব্লেসিংসে, তার কৃপায় যেন আমরা এই ভাবগুলোকে হৃদয়ঙ্গম করতে পারি এবং আমরা ভবিষ্যৎ যে পৃথিবী, নতুন যে পৃথিবী এবং নতুন যে জীবন, তাকে চিনে নিতে ভুল না করি। ধন্যবাদ।
কন্যা চ জননী সা প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।